মারা গেছেন বরিশালের অভিনেতা ওয়ালিউল হক রুমি। বরিশালে তীব্র গরমে বেড়েছে রোগের প্রকোপ, বেশি আক্রান্ত শিশু। Barishal সিটি মেয়র খোকন সেরনিয়াবাতের নির্দেশে পুকুর ভরাট বন্ধ। বরিশালের নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন, ড্রেজারসহ গ্রেপ্তার দুই। বরগুনার 266 লোহার সেতুর বেহাল অবস্থা, ঝুঁকিতে এলাকাবাসী। কাঠালিয়ায় হিট স্ট্রোকে ব্যবসায়ীর মৃত্যু। ভোলায় অ্যাম্বুলেন্স মালিকদের অনির্দিষ্টকালের ধর্মঘট, বিপাকে রোগীরা। পটুয়াখালীতে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মারা গেছেন ছোট পর্দার সমাদৃত অভিনেতা অলিউল হক রুমি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার ভোরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার পারিবারিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। বরিশালে তীব্র গরম আর প্রখর রোদে জ্বর, নিউমোনিয়া, বমি সহ বেড়েছে নানা রোগের প্রকোপ। এতে বেশি আক্রান্ত হচ্ছে শিশুরা। হঠাৎ বাড়তি রোগের চাপে হাসপাতালে দেখা দিয়েছে শয্যা সংকট। তীব্র গরম থেকে শিশুদের সুরক্ষিত রাখতে অভিভাবকদের সচেতন হওয়ার পরামর্শ চিকিৎসকদের। Barishal সিটি কর্পোরেশনের মেয়র আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাতের নির্দেশে নগরের গোরস্থান রোডে ভরাটরত একটি পুকুর উদ্ধার করে অবৈধ দখল উন্মুক্ত করা হয়েছে। Barishal নগরের ২৬ নম্বর ওয়ার্ডের কালিজিরা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে ড্রেজারসহ দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার সিটি কর্পোরেশনের উচ্ছেদ সহকারী ইমরান হাসান চৌধুরী বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় মামলা দায়ের করেন। বরগুনায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের হালকা যান চলাচল প্রকল্পের আওতায় নির্মিত ২৬৬টি লোহার সেতু সংস্কারের অভাবে এখন যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। ঝালকাঠির কাঠালিয়া উপজেলার কাঠালিয়া সদর ইউনিয়নের পশ্চিম আউড়া গ্রামে মোহাম্মদ আফজাল তালুকদার নামের এক ব্যবসায়ী হিট স্ট্রোকে মারা গেছেন। শনিবার রাত 10:30টার দিকে নিজ বাড়িতে অসুস্থ হয়ে পড়লে পরিবারের সদস্যরা তাকে চিকিৎসকের কাছে নিয়ে যান। রাত 11টার দিকে তার মৃত্যু হয়। নিরাপদ পার্কিং ব্যবস্থার দাবিতে অনির্দিষ্টকালের ধর্মঘটের ডাক দিয়েছে ভোলা প্রাইভেট অ্যাম্বুলেন্স মালিক ও শ্রমিক সমিতি। সোমবার সকাল থেকেই হঠাৎ করেই অ্যাম্বুলেন্স বন্ধ থাকায় চরমভাবে ভোগান্তিতে পড়েছেন রোগীরা। পটুয়াখালীর রাঙাবালিতে বৃষ্টির জন্য বিশেষ নামাজ আদায় করা হয়েছে। আজ সোমবার বেলা 11:30টার দিকে উপজেলার চরমন্তাজ ইউনিয়নের লঞ্চঘাট সংলগ্ন এলাকায় মসজিদের নূর জামে মসজিদ মাঠে এ নামাজ আদায় করা হয়। Barishal.news।